যদি পাকিস্তান নিয়ে অত প্রেম থাকে তো পাকিস্তানে চলে যাও, ভারতবর্ষে থাকতে হবে না। আর ভারতবর্ষে বিভাজন যখন হয়েছিল, হিন্দু আর মুসলিমকে নিয়ে হয়েছিল, তখন ভারতবর্ষের মধ্যে শুধু মহাত্মা গান্ধী একটা কথা বলেছিল, যারা এখানে থাকতে চায় তাদেরকে এখানে থাকতে দেওয়া উচিত। সেটা একদম ভুল, আমি একদম মানি না মহাত্মা গান্ধীর এই বক্তব্যটা। আমি প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করব এক্ষুনি এটাকে সেকুলারিজমটাকে তুলে দিয়ে আমাদের কনস্টিটিউশন থেকে ওটাকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত।
হ্যাঁ,
কেন এটা হিন্দুদের জায়গা, হিন্দুদের ভূমি, এটা এখানে সবসময় হিন্দুই থাকবে। যেহেতু ধর্মের নামে যাবে, পাকিস্তানে যাবে, বাংলাদেশে যাবে, 54খানা দেশ আছে।
তাহলে এত কোটি মানুষ যাবে কোথায়? কেন যাবে?
কেন যাবে না? কেন কি দেশটাই ভাগ হয়েছিল হিন্দু আর মুসলিম বলে।
নমস্কার, আমি শঙ্কু সাঁতরা রয়েছে indinews24 থেকে। তবে একটা জিনিস বারবার তুলে বলে দিই, যেটা পাকিস্তান কাশ্মীরে যেটা করেছে, পাকিস্তান যদি অস্বীকার করছে, কিন্তু ওদের আইএসআই যোগ রয়েছে এবং এটা থেকে কিন্তু একটা বিন্দু বিন্দু করে ভারতবাসীদের মনে, বিশেষ করে যেই খবরটা ছড়িয়ে পড়েছে যে হিন্দুদের মনে কিন্তু আস্তে আস্তে একটা অন্য কিছু চাড়া দিচ্ছে এবং তারা কিন্তু আস্তে আস্তে সংঘবদ্ধ হচ্ছে। এটা কেন হচ্ছে? পাকিস্তান যা করলো, আপনি তো বিজেপির মানুষ, আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি পাকিস্তানকে জবাব দেওয়ার আগে সবার আগে ভারতবর্ষের মধ্যে যে হিন্দুরা যারা বাস করে তাদেরকে জবাব দেওয়ার জন্য সবার আগে আর্থিক বহিষ্কারটা করতে হবে। আর্থিক বহিষ্কার যতক্ষণ করবেন না, এই মুসলিম কমিউনিটিকে আর্থিক বহিষ্কার করতে হবে।
কাদের আর্থিক বহিষ্কার করবেন?
ওদের দোকান কেন, ওদের যেইভাবে আমাদের হিন্দুদের উপরে ওরা চলছে, কেন কি হিন্দুদের যে আপনি যদি ধরেন 150 কোটি আবাদি ভারতবর্ষের আছে, তার মধ্যে ধরলাম ওরা মোটামুটি 20 থেকে 30 কোটি আছে, চলছে কি করে?
কেন?
আমাদের যে 110 কোটি 120 কোটি মানুষ আছে, তারাই তো কেনা বেচা করছে তাদের থেকে। জিনিসপত্রগুলো নেওয়া যদি বন্ধ করে দেওয়া হয়, ওদের কোমরটা ভেঙে যাবে। আগে ইকোনমিক্যালি মারতে হবে। যেই দেশের মানুষ দেশের মানুষের মতো চিন্তা ভাবনা করছে।
তারাও তো এদেশের মানুষ।
মুর্শিদাবাদে দেখুন কি হচ্ছে, তারপরে আজকেই আপনি যদি দেখেন সুরাট আর আহমেদাবাদের মধ্যে যেভাবে মানে ভুলভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ঢুকিয়ে দিয়ে বাংলাদেশিদের ওখানে এই যে জায়গাটা দেওয়া হচ্ছে, এটা কে দিচ্ছে? এখানকারই যে মুসলিম আছে তারাই ওদের হেল্প করছে, হেল্প করে ওদেরকে এখানে বসবাস ব্যবস্থা করে দিচ্ছে। তার জন্য সবার আগে আর্থিক যেই জিহাদটা আছে ওদের যারা চালাচ্ছে,
পবনবাবু আপনাকে থামিয়ে বলি যে আমরা যারা ভারতবাসী, ভারতবাসী মানে তার মধ্যে হিন্দু রয়েছে যেরকম, তারপরে স্টেপের সংখ্যায় রয়েছে হচ্ছে মুসলিম, তারপরে স্টেপে রয়েছে খ্রিস্টান থেকে আরম্ভ করে বৌদ্ধ থেকে আরম্ভ করে সবাই। কিন্তু মানে যদি আপনি ওদের দোকানে না খান, যদি ওদের বিক্রি না হয়, তাহলে ক্রাইম বাড়বে। ওদের যদি রোজগার না হয়, ওরা তো ভারতবাসী।
ওরা তো অলরেডি ক্রাইম বাড়িয়ে রেখেছে, রেগুলার তো হিন্দুকে মারছে। মুর্শিদাবাদের মধ্যে যেভাবে হত্যা করলো, আর আজকে আপনি সব থেকে বড় প্রেম আপনি কেরালার মধ্যে দেখে নিন। কেরালার মধ্যে যেখানে কিছু হিন্দু সংগঠন ওখানে রাস্তার উপরে যখন পাকিস্তান ফ্ল্যাগ লাগিয়েছে, ওদের মহিলাগুলো যে যে বুরকা পরে আছে তারা ওই ফ্ল্যাগগুলোকে খুলে নিয়ে চলে যাচ্ছে, বলছে না এই ফ্ল্যাগগুলো আমরা লাগাতে।